সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার চলে আসছে আখি ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর আখি ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে জামাল মামা। তিনি এখান থেকে দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে গাভী গরু বিক্রি করে আসতেছে। যারা গাভী গরু সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই জামাল মামার কাছে এসে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। এই খামারে পাবেন হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি এবং কি মসি অস্ট্রেলিয়ান যে গাভীগুলো আছে সব ধরনের গাভীগুলো এই খামার থেকে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে সার বকনা গাভী যেটাই কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহম, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য প্রতি সপ্তাহের গরু আল্লাহ রহম প্রতি সপ্তাহে আমার বেচা কেনা হয়ে যায়।
আচ্ছা, প্রতি সপ্তাহ গরু ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কি গাভী থাকবে মামা?
আজকে প্রতিবেদনের গাভি থাকবে ধরেন হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি আর মহিষা অস্ট্রেলিয়া, এই তিন জাতের একটা গাভি আমার কাছে আছে।
জি জি জি, আর সব ধরনের গাভীগুলোই আছে।
হ্যাঁ, সব ধরনের গাভি আছে।
তার আগে আপনাকে তো সবাই চেনে কম দামে গাভী গরু বিক্রেতা হিসেবে।
হ্যাঁ, আমার দামই হলো পানির দাম।
আচ্ছা, তারপর পরিচয় জানিয়ে দেন আজকে আপনার।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি
আর হাড়োপাড়া ঢুকতে কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি ড্রাইভারের মালিক।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আজকে মামার সামনে তো রোজা মোটামুটি এক মাসও নাই, সেক্ষেত্রে তো রোজা উপলক্ষে কিছু গাভী গরু দরকার দুধের।
হ্যাঁ, রোজা উপলক্ষে গাভী গরু আর একটু কম দাম ইনশাল্লাহ দর্শক ভাই দেবো, এর একটা পরিকল্পনা।
জি, আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই আছে গাভী গরু তো সবাই জানে কম দামে বাচ্চা সহ গাভী বিক্রি করেন, তো আজকে কি সেরকম দামে থাকবে কম দাম?
হ্যাঁ, কম দামে বাচ্চা সহ গাভী। হ্যাঁ, কম দাম।
আচ্ছা মাশাআল্লাহ, আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাভী আছে?
সর্বনিম্ন আছে 1,35,000 আর উপরে আছে 2,15,000।
জি, 2,15,000। খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে দর্শক ভাই নিতে পারবে।
চলেন গরুগুলো দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের এক নম্বরে মামা একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের গাভী,
জি,
বড় সড়ো বডির গাভী। কি জাত মানের এই গাভীটা মামা?
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
দাঁত বয়স গাভীটার মামা?
কেবলই দুই দাঁত, ছয় মাত্র দুই দাঁত।
দুই দাঁতের গাভী সবে মাত্র। আচ্ছা, তার মানে মামা গাভীটা প্রেগনেন্ট আছে এখন।
হ্যাঁ, একবার প্রেগনেন্ট। আর এত ঠান্ডা, একবারে স্বাধীন, যে কোনো মা বোন যে কোনো কেউ দহন করতে পারবে।
জি, আচ্ছা, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
বকনা গরু, হ্যাঁ, খুবই ঠান্ডা গরু।
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম ঠান্ডা গরু। এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
হ্যাঁ, এটাই প্রথমবারের মতো বাচ্চা হবে।
দর্শকরা দেখেন গাভীটার সময় এখনো মামা কতদিন আছে এটা?
গাভীটার আসলে এখনো 10-12 দিন।
10 থেকে 12 দিন। আচ্ছা, মানে যত দিন যাবে তত কিন্তু উলান পানের র্যাক এবং গেটআপ আসবে।
জি জি জি। হ্যাঁ, আরো আরো ওলান পালানের এক বাচ্চা বাড়া গেলে আরো মানে বেশি একটা ইয়ে হবে, ওলান পালানের একটা এমনি অনেক ওলান চলে আসে।
আচ্ছা, সামসুটা কেমন পাতলা হবে গাভীটা?
এ একবারে পাতলা বকনা গরু তো আসলে এসব গরু তো একবারে পাতলা, একবারে পাতলা,
আচ্ছা, একদম পাতলা। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, উড়াল পানে হাত দিবেন পিছন দিয়ে কিছুই বলবে না।
কিচ্ছু বলবে না, একবারে স্বাধীন।
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম শান্তশিষ্ট গাভী। তো এটা প্রথম রাউন্ডে উলান পালান দেখে বডি দেখে কিরকম আশা করতেছেন দুধ নাপতে পারে এটা?
আমার একটা বিশ্বাস 17-18 দুধ এই বিয়ে নেই হবে,
17 থেকে 18 লিটার দুধ এই প্রথমে আসবে।
প্রথমেই আসবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা মামা গাভীটার?
এটার দাম 2,05,000।
2,05,000 টাকা।
জি জি, হ্যাঁ, হালকা হালকা দরদামের সুযোগ আছে, বেশি আহামারি হাত দাম দর করলে হবে না।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন মাথাটা খুব সুন্দর, ছোট মাথা আছে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে। আর আপনাদের প্রত্যেকটা গাভীতে মামা দাম দরের সুযোগ সুবিধা থাকে।
হ্যাঁ, হালকা দাম দরের সুযোগ, মানে দাম দর করে বেচা তো নবীর সুন্নত, আসলে এক দাম দিয়ে তো আসলে ওইভাবেই হয় না, বোঝেন নাই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ হবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাবিতে দাম দরের সুযোগ হবে।
সাইড করে দেন, 2 নাম্বার গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার 2 মামা আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বড় বডি বিস্কিট কালারের গাভী। মামা এটা কি জাত মানে গাভী?
জি জি, অরিজিনাল জার্সি গরু, অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি। মামা এটা সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এটা বাঘাবাড়ি এলাকায় আমি জি জি জি,
বাঘাবাড়ি এলাকায়। জি মামা, বাঘাবাড়ি এলাকায় জার্সি কিন্তু বহুত ভিডিও করছে, কিন্তু এরকম বড় সড়ো বডি ভিডিও পাই নাই।
হ্যাঁ, কিছু গরু হয় মামা একটু মানে বডি টডি ভালো, এসব গরু আরো অনেক বড় হয়ে যাবে মামা, কেবল এই দুই দাঁত, এই প্রথম বাচ্চা।
জি জি, দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাভী, দুই দাঁত, উলান পালান তো মামা খুব ভালোই দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ওলন পালন আজ বিয়ে হয়েছে দুদিন,
জি দর্শকরা দেখতে পাচ্ছেন, দুই দিন প্রথমবারের মতো বাচ্চা, দাঁতে দুইটা বছর বিয়ে নে গাভী এগুলো।
প্রথমবারের মতো বাচ্চা। জি জি জি, একবারে পাতলা, আর এত শান্ত, কিচ্ছু বলবে না, এ একবারে পাতলা, এই দেখেন চামচা একবারে পাতলা।
চামচরে কেমন পাতলা হবে এটা দেখাই দেন, দেখাই দেন দর্শকরা। জি একদম পাতলা। আর কানগুলো তো দর্শক বৈশিষ্ট্যগুলো দেখাই দিবেন যে জার্সি গরু যত বড় সড়।
হ্যাঁ, জার্সির বৈশিষ্ট্য যে কপালের মধ্যে দুপা, কানে দেখেন পশম কত, আর কানগুলো দেখেন যে মুষ্টির মধ্যে দেখেন একটু যায়, একবার একটু জাল্লা কান,
জি জি মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছেন গাভীগুলো একদম সুস্থ সবল এবং শান্তশিষ্ট হবে।
একবারে শান্ত।
আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছিলেন।
বাচ্চা ছাড়াও যদি একজন ইচ্ছে করে দহন করবে তাও পারবে, সবাই দহন করতে পারবে।
আচ্ছা এক কথায় মা বোনেরা সবাই দহন করতে পারবে গরুটা। দর্শকরা দেখেন তো মামা বাচ্চাটা বয়স আছে 3-4 দিন না?
না না, আজ দুদিন
2 দিন। এই অবস্থায় দুধ কেমন আশা করা যাচ্ছে মামা?
দুধ এই অবস্থায় ধরেন 13-14 কেজি চলে আসছে।
13 থেকে 14 লিটার দুধ।
জি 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 জি, বারে বারে টানা লাগে তো।
আমার দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত? জি দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত লিটার?
দর্শক ভাই গ্যারান্টি দেবো আমি ধরেন 16 লিটার, 16 লিটার
16 লিটার। আচ্ছা বাচ্চারাও তো আসতে দেখতে পাচ্ছে যা বিস্কিট কালারের বাচ্চা,
একবারে অরিজিনাল, মারছায় বেশি পার্সেন্টের বাচ্চা, বকনা বাচ্চা, এটা ভবিষ্যতের গাভী, একবারে সুস্থ সবল,
ভবিষ্যতের গাভী এগুলো। আচ্ছা সুস্থ সবল আছে বাচ্চাটা মামা? বাচ্চার লাভই কিন্তু এখনো কাঁচা দেখাই যাচ্ছে।
কালকের বাচ্চা।
আচ্ছা তো এই অবস্থায় দর্শক ভাইদের গ্যারান্টি জেনুইন ভাবে দিয়ে দিচ্ছেন মামা, দুই দিনের বাচ্চার গ্যারান্টি দিলেন 16 লিটার।
16 লিটার, 16 লিটার,
আর যত দিন যাবে তত উলান পালান আসবে, আরো দুধ নামবে তো।
হ্যাঁ দুধ নামবে।
আচ্ছা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম যদি কোনো দর্শক ভাই নেয়, এটা 1,10,000, 5,000 কোনোটা এলে 95,000 দাম, 1,95,000।
1,95,000। 1,95,000 বাচ্চা সহ গাভী 14 লিটার দুধ এখন বুঝ করে নিতে পারবে।
বুঝ করে নিতে পারবে।
আচ্ছা দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, হালকা দাম দর আছে, হালকা
হালকা প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
দাম দরের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা মামা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
চলেন,
সিরিয়াল নাম্বার 3 মামা আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, বড় সড়ো বডি গাভী। এটা কি জাত মানে গাভী?
এটা মহিষ অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী। আচ্ছা এসব গাভী তো আগে প্রচুর চাহিদা ছিল মামা, এখন তো পাওয়া যায় না, রিয়াল হয়ে গেছে।
জি জি জি, আসলে পাওয়া যায় না, আসলে ওগুলার খুব কম।
জি জি, খুব কম পাওয়া যায় এগুলো এখন।
জি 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 জি।
দর্শকরা দেখেন, উড়ান প্লান তো আমার প্রত্যেকটা গাভী উড়ান প্লান খুব ভালো নামায় ফেলছে।
হ্যাঁ, উলান পালান খুব ভালো,
এগুলো তো সব সকালে বেলা যতটুকু উড়ান হয় অতটুকু দেখাচ্ছেন।
অতটুকু দেখাচ্ছি।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটাও দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত। আচ্ছা, আপনার গাভীতে বেশিরভাগ দুই দাঁতের গাভী বেশি আছে আপনার কাছে।
হ্যাঁ, আমার সব কোয়ালিটি গাভি,
পোলাটি গাভী দুই দাঁত করে। চামচুড়াগুলো কেমন পাতলা আছে মামা গাভীগুলো দেখাই দেন দর্শকদের।
একবারে পাতলা, একবারে রসুনের চুষা,
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম রসুন চুচার মতো পাতলা দুই দাঁতের গাভী। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে এটারও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা দেখানোর আগে উলান পালান দেখাই দিই আমরা। দর্শকরা দেখেন, দর্শকরা দেখেন সঙ্গে বাচ্চা। মামা, বাচ্চারা বয়স কতদিন হয়েছে?
এটার বয়স আছে 4 দিন।
4 দিন।
জি।
4 দিনের দুধ কেমন আশা করা যাচ্ছে?
এটা সকালে ধরেন আপনার আসলে 9-10 কেজির মতো আইছে এটা।
9 থেকে 10 কেজি দুধ।
জি জি জি।
দর্শক ভাইদের গ্যারান্টি কি এই 10 কেজি দিবেন না বাড়তি দিয়ে দিবেন?
না না, দুধ এটা বা 13 কেজি দুধ গ্যারান্টি।
উলানের জায়গা কেমন আছে টানতে দেখান তো দেখি।
ওলানের জায়গা আছে, অনেক জায়গা, দেখেন।
এসব গাড়িতে ঠেক দিলে তো মামা প্রচুর জায়গা।
হ্যাঁ, প্রচুর জায়গা আছে।
আচ্ছা দর্শক জি,
এগুলো আসলে বকনা গরু তো, তলাটা আসলে ওইভাবে মানে যেটুকু দোয়া হয়েছে ওটা হলো সব দুধের তলা।
আচ্ছা মাশাআল্লাহ। এখন দুয়াই দিলে তো চিটে হয়ে যাবে, বকনা গাভীর মতো দেখা যাবে।
হ্যাঁ, একবারে চিটে হয়ে যাবে।
আচ্ছা, দাম চাচ্ছেন মামা কত টাকা গাভীটার?
এটার দাম 1,65,000।
1,65,000।
জি।
1,65,000-এ বকনা বাচ্চা সহ গাভী, দুধ থাকবে 15 লিটার। এখন 13 লিটার দুধ, 13 লিটার দুধ গ্যারান্টি।
না, 13 লিটার গ্যারান্টি, 13 লিটার দুধ একবারে গ্যারান্টি।
আচ্ছা, যে দাম চাইলেন মামা, দাম ধরে কি সুযোগ হবে?
হালকা সুযোগ আছে, হালকা।
আচ্ছা, আমরা জানি জামাল মামা মানে পানির দামে গাভী।
হ্যাঁ, আমি পানির দাম।
মাশাআল্লাহ। তো মামা এই সাইড দিয়ে কিন্তু বাট আরেকটা দেখা যাচ্ছে, এই কি দুধ বের হয়?
না না, ওটা এমনি ইস্টা বাট, ও সব বাটে দুধ বাড়াবে না।
আচ্ছা, আসলে কিন্তু অনেকে ভাবতে পারে যে হয়তো গাভীটার বাট এরকম আছে, দুধ বের হতে পারে, আসলে তা না।
না না, দুধ বাড়াবে না ওগুলো,
ধারবারগুলো খুব সুন্দর ক্লিয়ার না মামা?
একবারে ক্লিয়ার।
খুব সুন্দর। আচ্ছা, যে দাম চাইলেন কথা বলে নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন।
সিরিয়াল নাম্বার 4, জামাল মামা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের গাভী, ডাবল বডির। কি জাত মানের এই গাভীটা মামা?
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনালি হলস্টেইন ফিজিয়ান।
জি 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 জি।
গাভীটার দাঁত বয়স কেমন মামা?
কেবলই দুই দাঁত, দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত হইছে। দর্শকরা দেখেন, সবে মাত্র দুই দাঁত হইছে। উলান পালান দেখতে পাচ্ছেন। বাচ্চা কি আছে গাভীর সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা 3 দিন বয়স হয়।
3 দিন মামা। প্রত্যেকটা গাভীর সঙ্গে তো বেশিরভাগ।
হ্যাঁ, ওটা দহন করে ফেলাইছি।
জি আচ্ছা, বকনা বাচ্চা, বাচ্চা বয়স মামা আজকে
বাচ্চার বয়স আছে 3 দিন, 3 দিন।
3 দিন। মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, দুধ কি দহন করে ফেলছেন মামা?
হ্যাঁ, এটার দুধ দহন করে ফেলাইছি।
এ কি ধারবার দেখানো যাবে?
হ্যাঁ দেখেন, সে বদনার লাল। এই দেখেন, দুধের কালারই হয় নাই, দুধ এখনো পুষ দুধ।
দর্শকরা দেখতেই পাচ্ছেন। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এমন দুধটা এখনো সাদা হয়নি মামা, এখনো লাল ক্লিয়ার হয় নাই।
না না, এখনো সাদা হয়নি, লাল।
চারটা বাটি ক্লিয়ার মামা না?
হ্যাঁ, 4টে বাটি ক্লিয়ার, একবারে পাতলা।
চামচুরে কেমন পাতলা গাভীটার?
এই দেখেন রসুনের চুচা,
জি, আর গাভীগুলো সব বকনা গাভী, একদম খামার উপযোগী গাভী এগুলো।
সবই বকনা গাভি। হ্যাঁ, এসব গাভিগুলো যে কোনো দর্শক ভাই নিলে পরে দেখা যায় অনেকদিন কামাই খেতে পারবে এসব গাভি।
জি জি, অনেকদিন কামাই খেতে পারবে। দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাভী।
জি জি।
মামা দুধের একটা গ্যারান্টি দিয়ে দিবেন এই গাভীটায়?
এই গাভিটা ধরেন আপনার 15 গ্যারান্টি,
15 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ, 15 লিটার দুধের গাভী বকনা বাচ্চা সহ দাম চাচ্ছেন মামা কত টাকা?
জি জি। এটার দাম 1,75,000।
1,75,000।
1,75,000,
1,75,000-এ বকনা বাচ্চা সহ গাভী 15 লিটার দুধ।
15 লিটার দুধ,
আচ্ছা, সেক্ষেত্রে মামা কি দাম দরের সুযোগ সুবিধা থাকবে?
হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ করে দাম দর করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা দর্শক, গাভীগুলো কিন্তু বড় সড়ো গাভী, অবশ্যই খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই করে নিতে পারবে। আর আমারই দাম দর করলে হবে না, ধরেন আমি সম্মান রাখবো,
জি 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 মামা, তো আপনি তো দাম একদম কম দামে গাভী বিক্রি করেন।
আমি একবারে পানির দাম,
জি, আর সবাই জানে জামাল মামা মানে একদম কম দামে গাভী আছে।
একবারে কম দামে গাভি।
আচ্ছা আচ্ছা, তো যেই যেখান থেকে আসুক প্রবাসী ভাইরা গাভীগুলো সংগ্রহ করবে কিভাবে, যারা দেশে আসতে পারবে না?
প্রবাসী বাইরে সংগ্রহ করবার লাগলে যদি আসলে অনলাইনে দেখে চয়েস হয়, সেক্ষেত্রে আমার সাথে কথা বলে বায়না করতে হবে।
জি জি জি
বায়না করার পরে তার ঠিকানা, নাম ঠিকানা দিলে পরে টাকা ব্যাংকে লাগা দিলে আমরা গরু পৌঁছায় দিই।
জি পৌঁছায় দিবেন।
জি।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার 5 মামা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই শান্ত গরু, একবারে শান্ত শিষ্ট।
জি, শান্তশিষ্ট না? আচ্ছা দর্শকরা দেখেন একদম শান্তশিষ্ট।
আর এত সুন্দর খানেওয়ালা, খুবই খানেওয়ালা।
জি,
আর বাটগুলো দেখেন কত সুন্দর, বাটগুলো কত ফাঁকে ফাঁকে।
ধারবাটগুলো খুব সুন্দর ক্লিয়ার। দাঁতে কয়টা মামা গাভীটার?
এটাও দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। সবগুলো তো দুই দাঁতের গাভী মামা।
হ্যাঁ, প্রথম মোট আমার দুই দাঁতের গরু, কারণ হলো একটা গরু আছে চার দাঁত, চার দাঁত, সব দুই দাঁতের গরু।
আচ্ছা, একটা আছে শুধু চার দাঁতের, বাদ বাকি সব দুই দাঁতের গাভী দেখাচ্ছেন। আচ্ছা মামা, এই গাভীটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, এটা মোটামুটি ধরেন 9 মাস হয়ে গেছে, হয়তো 10-12 দিন 15 দিনের মধ্যেই বাচ্চা হবে।
এটা কত মাসে প্রেগনেন্ট? আচ্ছা, 10 থেকে 15 দিন সময় আছে গাভীটার।
জি জি জি।
আচ্ছা, এখনো যত 15 দিন সময় মামা, তাহলে দিন যত যাবে তত উলান পালান কিন্তু বাড়তি হবে।
হ্যাঁ, উলান পালান বাড়বে। আর এত মানে গায়ের চামড়াই নাই কলি চলে, একবারে পাতলা, একবারে পাতলা।
একদম পাতলা, সেটা দেখতেই পাচ্ছেন একদম পাতলা। আর এগুলো সব বছর বিয়ানে গাভী আপনি বেশিরভাগ সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ, এসব গাভী ধরেন সব আমি গ্রাম থেকে কিনি তো।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান পালানটা দেখেন। অবশ্যই গাভীগুলো নিতে হলে দর্শক ভাইদের বলে সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ, খামারে আসতে হবে।
তারপরে যারা আসবে না তাদের জন্য তো মামা সুযোগ সুবিধা আছে, তারা নির্ভয়ে
হ্যাঁ, যারা আসতে পারবে না সেক্ষেত্রে বললাম তো যে টাকা ব্যাংকে লাগাই দিলে তার নাম ঠিকানা বললে আমরা গরু পৌঁছায় দেবো।
পৌঁছায় দিবেন। মামা গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম 1,45,000,
1,45,000। মামা একটু কমায় দেন গাভীটা, যত সামনে রোজার মাস, রোজারও সময় নাই, সেক্ষেত্রে দর্শকদের একটু
1,45,000। আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নেয় তো একদম লাগবে 1,35,000 টাকা,
1,35,000 একদম।
1,35,000 একদম।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা মামা তাহলে সাইড করে দেন, পরবর্তী দেখাই।
চলেন দেখাই নাম্বার।
সিরিয়ালের 6 নাম্বারে মামা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটা হয়তো সব থেকে বড় সাইজের গাভী, ডাবল বডি গাভী। কি জাত মানের এই গাভীটা?
হ্যাঁ, এটা আসলে তো মানুষ তো রানী শঙ্কর কয়টা হয়, তা আসলে ওই জাত বিলে তো কিছুই না, এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
দাঁত বয়সে গাভীটার 4 দাঁতের গাভী।
এটা চার দাঁত হয়েছে, চার দাঁত।
আচ্ছা, অরিজিনালি পিওরই মামা হলস্টিয়ান ফ্রিজিয়ান হলে শখের বসে রানী শঙ্কর বলে এগুলো।
জি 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 জি।
আচ্ছা, দাঁতে কয়টা মামা?
এটা চার দাঁত হয়েছে। মাথাটা দেখেন একবার ইটু জাল্লা মাথা, ছোট্ট মাথা,
ছোট্ট মাথা, ছাগলের মাথার মতো লাগতেছে কিন্তু ছোট মাথা।
মাথাটা একবারে ছোট্ট মাথা, একবারে পাতলা।
চামচুটা কেমন পাতলা গাভীটার?
আর এত শান্ত, আর আমি শান্ত ছাড়া গাভী কিনি না।
জি
আসলে গাভী যদি দুধ 1 কেজি কম হোক, যদি শান্ত না হয় আসলে ওগুলো শান্তি নাই।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, বিশেষ করে চারটা বাট তো মামা খুব সুন্দর মোটা মোটা বাট।
হ্যাঁ, মোটা মোটা খুব ভালো বাট।
আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা দিবে?
এটা বাচ্চা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা দর্শকরা দেখেন প্রথম বাচ্চা, বাটগুলো তো মামা খুব সুন্দর, প্রথম হিসেবে তো খুব সুন্দর বাট আসছে।
হ্যাঁ, কেবলই উলান পালান আসতেছে, বুঝছেন? টাইম আছে এই গরুটা, এই গরুটা এখনো 20 থেকে 25 দিন টাইম লাগবে।
জি আচ্ছা, এখনো 20 থেকে 25 দিন। আশা করা যায় মামা রোজারও তো ওরকম সময়ই আছে।
হ্যাঁ, রোজারও এরকম সময় আছে।
তো রোজার আগে কি বাচ্চা দিবে এটা?
এটা রোজার আগেই বাচ্চা এটা হওয়ার একটা ইয়ে আছে, 20 দিনের মতো ধরেন টাইম লাগবে এখনো।
জি জি জি, তার মানে যখনই মামা 20 দিনের মতো সময় লাগবে এখন যে।
এখন শোনেন, গাভিন গরু একই রেট আমরা বলতে পারি না, এখন 1-2 দিন হয়তো আগে পরে এরকম ভাবে বাচ্চা হয়।
জি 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 জি, সেক্ষেত্রে যে আসুক যেখান থেকে আসুক দেখে নিতে পারবে।
হ্যাঁ, যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
মামা দাম চাচ্ছেন কত টাকা গাভীটার?
এটার দাম 2,15,000 টাকা, 2,15,000।
2,15,000। দাম দরে সুযোগ সুবিধা হবে?
জি হ্যাঁ, হালকা সবটারই হালকা সুযোগ আছে।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে মামা? আচ্ছা, এক কথায় প্রত্যেকটা গাভীতে হালকা দাম দরের সুযোগ সুবিধা করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা মামা 2,15,000 দাম চাইলেন, কথা বলে নিতে পারবে। আজকে কি 6টা গাভী দেখালেন, 6টা গাভী নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে আজকে মামা গাভীগুলো?
ছয়টা গাভী যদি কোনো দর্শক ভাই নেয়, তাই সেক্ষেত্রে ধরেন বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে পারে ধরেন আমি গাড়ি ভাড়াটা ফ্রি করি।
গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন।
জি
আচ্ছা আচ্ছা, যেগুলো দুধের গাভী দেখলেন রোজার উপলক্ষে অবশ্যই তো দামগুলো একদম সাশ্রয়ী ভাবে চাইছেন।
জি জি, একবারে কম দাম মামা। আসলে আমার থেকে যদি আমি মনে করি যে আমার থেকে যদি কোনো দর্শক ভাই গাভী কিনতে না পারে, তাহলে অনেক জায়গায় গাভী কিনা সমস্যা।
আচ্ছা সবাই জি জি কিনতে পারবে না আর কি আসলে। আর আপনি যেরকম রেটে যেরকম গাভীগুলো দিচ্ছেন দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি জি জি,
আচ্ছা তো মামা আজকে এই পর্যন্ত 6টাই দেখাবেন।
এই ছয়টাই গাভী 8টা ছিল, দুটো গাভী বিক্রি করছে, আমি ছয়টাই।
আচ্ছা সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের সামনেই হাতের বামের মোড়, আমি আখি ড্রাইভার মালিক।
জি আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
আজ এই পর্যন্ত থাকবে।